আজকে আমরা পঞ্চম অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। আমি তোমাদের কয়েকটি প্রশ্ন লিখে দিয়েছি, তোমরা সেগুলোর উত্তর লিখে দাও। প্রথম প্রশ্ন, গসাগু এর পূর্ণরূপ কি? সবাই একসাথে বলি বড় করে, গসাগুর পূর্ণরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আবার বলো, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দুই, লসাগু এর পূর্ণরূপ কি হবে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তিন, গুণনীয়ক কাকে বলে? কোন সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। গুণনীয়কের অপর নাম হলো উৎপাদক। আমি আবারও বলি, কোন সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যার গুণনীয়ক কেবল দুইটি। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? এক মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা নয়। দেখো 2, 3, 5, 7, 11, বলো 13, 17, 19, 23, 29, 31, 37, এরকম আরো আছে। এগুলো মৌলিক সংখ্যা। দেখো, এক যৌগিক সংখ্যাও নয়, মৌলিক সংখ্যাও নয়। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41 যেগুলো রয়েছে এগুলো মৌলিক সংখ্যা। কেন? কারণ এগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, নিঃশেষে বিভাজ্য হয়ে যায়। এক দিয়ে যাবে এবং ওই সংখ্যা দিয়ে যাবে। যেমন এই দেখো 13, 13কে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, এক দিয়ে ভাগ করলে 13কে 13, আবার 13 দিয়ে ভাগ করতে পারবো। কাজে এগুলো হলো মৌলিক সংখ্যা। তোমরা কি বুঝতে পেরেছো? তারপর লিখো 54, 36, 72 এর গসাগু কত? 54, 36, 72 এর গসাগু আমরা বের করে দেখাবো। দেখো 54, 36, 72 এর গসাগু। দেখো এর গসাগু, গসাগু বের করতে হলে তিনটা সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে। 54, 36, 72 এর গসাগু বের করো।
অ্যাটেনশন প্লিজ, দেখি কে বলতে পারে। উভয় তিনটা সাধারণ গুণনীয়ক কত? 2। 2 দিয়ে 54কে ভাগ করলে 27, 2 দ্বিগুণে 4, 5 থেকে 4 চলে গেলে আর 1, একের সাথে 4 নামলে 14, 7 দ্বিগুণে 14। এরপরে 2 দিয়ে 36কে ভাগ করো, 18 দ্বিগুণে 36। বলো, 18 দুগুণে কত? 2 দিয়ে 72কে ভাগ করো, 2 দিয়ে প্রথমে 7কে ভাগ করো, 3 দ্বিগুণে 6, 7 থেকে 6 বিয়োগ করলে আর থাকে 1, একের সাথে 2 নামাইলে 12, 6 দ্বিগুণে 12। আবার কত দিয়ে যাবে? 3 দিয়ে। বলো, 3 9 27, 3 6 18, 3 12 36। এখন কত দিয়ে যাবে? 3 দিয়ে। 3 তিরিকে 9, 3 দ্বিগুণে 6, 3 চারে 12। এগুলো মৌলিক সংখ্যা চলে আসছে, সবগুলোকে ভাগ যাবে না, কারণ আমরা গসাগু বের করব। গসাগু হইলে সাধারণ গুণনীয়ক সবগুলো সাধারণ গুণনীয়ক থাকতে হবে। এখানে 3 দিয়ে একটাকে ভাগ যায়, 2 দিয়ে দুইটাকে ভাগ যায়, তাই আমরা ভাগ করব না, সবগুলোকে ভাগ যাইতে হবে। এখন নির্ণয় গসাগু হবে 2 গুণ 3 গুণ 3। লিখো, গসাগু কত লিখো? 2 গুণ 3 গুণ 3 কত আসে? 3 দুগুণে 6, 3 6 18, উত্তর 18। এটার গসাগু হবে 18। দেখো, এটার উত্তর হবে 18। 54, 36, 72 এর গসাগু কত? 18। গসাগুটা আমরা এখানে বের করে দেখিয়েছি। দেখো, গসাগু বের করতে হলে সবগুলোকে ভাগ যায় এমন সাধারণ গুণনীয়ক দিয়ে ভাগ করতে হবে। বুঝতে পেরেছো?